ও,
এটাকে বাজে মেরে দিয়েছে।
এটা কি?
এর ডানা লক হয়ে গেছে। এটা উড়েছিল, এটাও বাজে মেরেছে, এরও ডানা লক।
কি বলছো? এটা কি তোমার বাড়িতেই পেয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়েছিল। একটা বন্ধু আছে রোডের ওপারে, তার বাড়িতেও আমি শখ করে দেবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
সবই আমরা মানে গ্রুপে তিনজন পায়রা বসি, ও নিয়ে কোনো প্রবলেম নেই, যেখান থেকে যা পায়রা বলবে পেয়ে যাবে। কিন্তু হ্যাঁ, মেন ধাড়ি কিছু দিতে পারবো না, সব বাচ্চা দিতে পারবো।
এ
গাছ দিয়ে দিলে তো আর ফল পাওয়া যাবে না, গাছ থাকলে আপনারা কন্টিনিউ ফল পেতে থাকবেন। এই হচ্ছে এটা পাঞ্জা রয়েছে, ছাড়লাম।
বাহ। হুম।
এ সব বাচ্চাই রয়েছে, সব বাচ্চাই রয়েছে। প্রথমে যে পায়রাটা ছাড়লাম ওরই এক দাদা,
ও,
এটাকে বাজে মেরে দিয়েছে।
এটা কি?
এর ডানা লক হয়ে গেছে, একে বাজে মেরে দিয়েছে। আমার এখান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে এটা পড়েছিল।
হ্যাঁ,
তো আমার দোকানে হঠাৎ একদিন লট ঢোকে, দেখি এই পায়রাটা ওই লটের মধ্যে রয়েছে।
এটা কি লাক বলে নাকি?
হ্যাঁ, এটাকে লাক বলে, যা বলেছেন।
মানে তোমার ব্লাড তুমি আবার পেয়েছো, আবার তুমি লোকের কাছ থেকে কিনে নিয়ে এসছো।
আবার রিটার্ন পেয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ, নিজের পায়রাটা কিনে নিয়ে এসেছি। এর ডানা এই যে, এর বেশি আর ওঠে না। এই দেখুন, এটা উঁচু হয়ে আছে, এর ডানা লক।
ঠিক আছে, গাছ থাকলে তুমি ফল পেয়ে যাবে, অসুবিধা নেই, নাকি?
এই যে এই ডানাটা আমি ক্লিয়ার দেখাতে পারবো, ওটা উঠবে না, ওটা এ হয়ে গেছে, লক হয়ে গেছে, বাজে মেরে ফেলে দিয়েছে।
হুম, লক হয়ে গেছে।
যে লট দিয়েছে তাকে ফের আমি রিটার্ন ফোন করলাম যে কীভাবে পেয়েছে, বললো বাজে মেরেছিল, তলা থেকে আমি কুড়িয়ে পেয়েছি পায়রাটা। আর লংয়ে গিয়েছিল, ওখানে বাজে মেরে দিয়েছে।
তারপর ট্রিটমেন্ট ও করে ঠিক করেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই ঠিক করেছে, আমি জাস্ট পেয়েছি, আমি নিয়ে চলে এসেছি। আমার পায়রা দেখে আমি চিনতে পেরেছি, নিয়ে চলে এসেছি।
বাহ, এটাকেই বন্ধুরা লাক বলে, বুঝলে তো? ঠিক আছে।
বাজে মেরে অনেক সমস্যা হয়ে গেছে, আবার মাঝে মাঝে গলা খাপায়।
হ্যাঁ,
হ্যাঁ, ডানা একদিকে ঝুলেই আছে।
দেখো ডানাটা যেমন ঝুলে আছে, আর ডান দিকের ডানাটা না?
হুম হুম হুম। এটা উড়েছিল, এটাও বাজে মেরেছে, এরও ডানা লক।
কি বলছো? এটা কি তোমার বাড়িতেই পেয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়েছিল, নিচে পড়েছিল, ওখান থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। এরও ডানা লক আছে।
সব কি আগের শীতে নাকি?
এটা গরমে মেরেছে, গরমে মেরেছে এটা।
গরমে?
এটা 2টোর সময় মেরেছে, তখন কোনো ম্যাচ ট্যাচ নাই, এমনি নর্মালি ওড়াচ্ছিলাম, পায়রাটা বাজে মেরে দিয়েছে দুপুরবেলা।
হুম।
কপাল খারাপ থাকলে যেটা হয়, পেয়েছি কুড়িয়ে, এটাই আমার কপাল ভালো। ছিলাম ছাদে, পায়রা ওরা দেখছিলাম।
আর ওটা কিন্তু প্রচুর খারাপও লাগে যে পায়রা যখন উড়বে এরকম।
রানিং পায়রা নষ্ট হয়ে গেলে তো খারাপ লাগে।
পায়রাটার চোখটা অসাধারণ ছিল, ডানাটা দেখে না।
দাদার কাছে যা পায়রা রেখে দিয়েছে কিছু বলার নেই আর, যারা পায়রা চেনে।
আর নতুন পায়রা খুব একটা করি না, যা থাকে বেশিরভাগ পুরাতন পায়রাই থাকে।
হুম।
এই যে পাঞ্জা,
বাহ, দেখ।
এই আপনার সামনেই ছেড়ে দিচ্ছি, এ উঠতে পারবে না, এই ঝুপ করে পড়ে। পায়রাটা আমি একটা দেখাচ্ছি, দেখো।
হুম
ফার্স্টে পায়রাটা শখ করে দিই, আবার মেঘলা হয়ে গেছে, কতটা বোঝা যাচ্ছে জানি না।
হুম। এটা কি নর পায়রা তো?
পায়রাটা দেখালাম। এই পায়রাটা তুমি এজ বলো যে পায়রাটা কত এজ হতে পারে।
দেখি একবার ভালো মতো।
দেখো তুমি ভালো করে আর একবার দেখো, হাতে থাকতে চাইছি না পায়রাটা। তুমি পায়রাটার এজ বলো কত হতে পারে।
কত হবে? 4-5 বছর হবে।
এই পায়রাটা দাদা আমার আন্দাজ অনুযায়ী 10 বছর প্লাস।
কি বলছো গো, 10 বছর প্লাস এই পায়রাটা?
এই পায়রাটা 10 বছর প্লাস পায়রা, প্লাস পায়রা, মাদি পায়রা।
হ্যাঁ,
হ্যাঁ এটা মাদি পায়রা, 10 বছর প্লাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুও বুঝতে পারবে না।
তোমার চোখ মুখ দেখে তো মনে হচ্ছে না যেটা 10 বছর প্লাসের পায়রা একটা।
এখনো একে ছাড়লে 2-4 পাক মেরে তবে নিচে নামবে। দেখো
বাহ,
যা ছটকা ছটকি করবে ইয়ং পায়রার মতন মনে হচ্ছে কিন্তু,
ইয়ং পায়রাও এতটা নড়াচড়া করে না।
ঠিক আছে। দেখো দুম দেখে নাও,
বাহ,
এর 10 বছর প্লাস বয়স,
এটাই তো শুনে অবাক আমি যে এটা 10 বছর প্লাস।
ঠিক আছে। আমাদের মানে নতুন পায়রা প্রায় নেই বললেই চলে। আমার একটা ওস্তাদ আছে, ঠিক আছে, আমার ওস্তাদ এটা মালওয়াই পায়রা দিয়েছে, ওই পায়রাটাই নতুন।
হ্যাঁ। হুম
বাদ বাকি ওস্তাদ আমায় অনেকই পায়রা দিয়েছে, ঠিক আছে।
হুম।
মালওয়াই একটা দিয়েছে, ওটাই নতুন, বাকি নতুন পায়রা কিছু নেই, সব আমাদের ওল্ড জেনারেশন। ছেড়ে দিলাম বন্ধু, থাকতে চাইছে না।
এটা কি ওটারই নটটা দেখাচ্ছ?
ওটারই নর একটা, ও দুটো নর রয়েছে।
মানে দুটো।
এটা অন্ধ্রা পায়রা।
এটা আন্ধ্রা, অন্ধ্রা ফুলশিরা।
হুম হুম, এটা অন্ধ্রা পায়রা, অরিজিনাল অন্ধ্রা পায়রা,
দেখে না বন্ধুরা, সবাই অন্ধ্রা আন্ধ্রা বলে, মানে
একদম ওল্ড। মানে এখন যে নতুন জেনারেশন ওই পায়রা না কিন্তু এটা। হ্যাঁ,
এটা মানে
এটা 12 বছর বয়স, এটা 12 বছর বয়স।
তুমি দাদা পায়রা করছো বাড়িতে কি সেই 2 থেকে যেমন বললে ওই 2 থেকেই?
ক্লাস 2 থেকে পায়রা পুষি আমি।
তার মাঝখানে কোনো গ্যাপ নেই?
না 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 না, ও অনেকেই রয়েছে পায়রা পোষে ছেড়ে দেয়, পোষে ছেড়ে দেয়। আমার কন্টিনিউ, আমার দোকান তো আজ 2 বছরের, কিন্তু আমি টোটাল ছোট থেকে নিয়ে পায়রা পুষি, ছোট থেকে নিয়ে সব পুরোনো পায়রা আমরা ধরে রাখা আছে।
এর জন্যই সব পুরনো পুরনো পায়রাগুলো তোমার ঘরেই আছে।
দেখো এর ছেলেও আছে আমার কাছে,
সবাই আন্ধ্রা আন্ধ্রা বলে, অরিজিনাল আন্ধ্রা দেখে নাও দাদা। 15 বছর, কত বছর বললে?
15, এটা 12 বছরের, 12 বছর পুরনো।
12 বছর পুরনো অন্ধ্রা পায়রা দাদারা ঘরেই রয়েছে।
এখনকার যে ব্রিড রয়েছে, মানে এই ব্রিডের পায়রা খুবই কম রেয়ার লোকের কাছে পাবে।
হুম।
এখন বেশিরভাগই ওই যেগুলো দেখাচ্ছে নিউ জেনারেশন ওগুলোই বেশিরভাগ, এগুলো এখন পাওয়া খুব মুশকিল।
বাহ, অনেক অনেক লম্বা ফেদার না?
আমার কাছে চারটে করে, অনেক চারটে করে পরও রয়েছে। আমার অনেক পুরাতন পায়রা রয়ে গেছে, আর যায়নি, আমি ডানা দিয়ে রাখি না লস হয়ে যাওয়ার ভয়ে।
হুম হুম।
ঠিক আছে, ছাড়লাম।
হ্যাঁ,
বললাম ওই 12 বছর পুরনো নটটা, ওরই একটা ছেলে।
হুম,
দেখো
বাহ, এটা ওদেরই ছেলেটা তাই তো?
একটু মানে অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, চোখের রিংগুলো এখন ঠিক বোঝা যাচ্ছে না, তুমি তো সামনে আছো বুঝতে পারছো, ঠিক আছে।
হুম হুম, ঠিক বলেছে একদম।
দেখো তো ফেদার তো আমার কাটা রয়েছে, দেখো এদিকে তাও কিছু ফেদার হয়ে গেছে, একটা ফেদার চওড়া দেখো, লম্বা দেখো, বুঝতে পারবে। ওড়ান নিয়ে কোনো কথা হবে না।
এই পায়রাটাকে কি উড়িয়েছিল?
কোটা? হ্যাঁ এটা ওড়ানো পায়রা।
কেন বললাম বলো তো, ডানাটা একবার খোলো। এই দেখো, এই যে পালকটা, এই যে 5 নম্বর পালক হবে হয়তো এটা যত সম্ভব,
এটা ওড়ানো পায়রা। তা 3 নম্বর।
3 নম্বর।
হ্যাঁ হ্যাঁ।
একমাত্র ওরা যখন পায়রাগুলো অনেকক্ষণ ওড়ে তারপরেই এই ডানাটা ভাঁজ ভাঁজ হয়ে যায় না,
হুম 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 হাতে থাকতে চাইছে না, এই যে পাঞ্জাটা দেখিয়ে দিই, এ থাকতে চাইছে না, বদমাইশ পায়রা, অনেক বদমাইশ পায়রা।
দুবার তিনবার।
ও থাকে না, হাতে থাকে না, হাতে থাকে না, ও অনেক বদমাইশ পায়রা আছে।
দেখতে পাচ্ছ, হাতে রাখতে পারলো না দাদা, বেরিয়ে গেল হাত থেকে।
এরও ছেলে আছে, দেখাচ্ছি। নটটা দেখালো, এই বাচ্চাটা ক্যাচ করে দিয়েছিলাম।
হুম হুম
বাচ্চাটা যখন ওড়াচ্ছিলাম না, উড়ে নামছিল না, ওই জন্য বাচ্চাটা ক্যাচ করে দিয়েছি, ঠিক আছে।
হুম, নামছিল না বলতে
উড়ে নামছে না, ও কন্টিনিউয়াসলি উড়ে যাচ্ছে। আমার পায়রা এখানে পায়রা ছেড়ে ডাকছি, ও পাশের পাড়ায় পায়রা উঠছে, ওর সাথে কেউ উঠছে,
মানে তোমার এখানে উড়ছে, উড়ে গিয়ে আবার পাশের পায়রার সাথে উড়ছে, তারপরেও এসে বাড়ির মাথায় উঠছে।
উঠছে, ওরা নেমে পড়ছে, তখন আসছে। আমার অতক্ষণ বসে থাকার আমার সময় নেই। এবার আমার যাতে না লস যেন না হয়, পায়রা তো আমার তো জালঘর নেই, ফাঁকে ছাড়তে তো হবেই, তো লস যেন না হয় ওই জন্য ডানা কাটতে হয়েছে।
হ্যাঁ, হুম,
ওই নটটারই বাচ্চা।
বুঝলাম বুঝলাম।
টেলটা প্রথমে দেখিয়ে নিন, সবাই চোখ দিয়ে চালু করে, আমি ডাইরেক্ট টেলে দেখালাম।
হুম,
দেখুন আইস কোয়ালিটি দেখেন, দেখুন সব ফুলসিয়া বাচ্চা, জেনারেশনই পুরো ফুলসিয়া।
খুব সুন্দর পায়রাটা।
এ সবে হচ্ছে 4 পরের বাচ্চা এটা। হ্যাঁ এক একটা, হ্যাঁ এ 0 পর থেকে রানিং, 0 পর থেকে রানিং,
তুমি কি জিরো পরেই উড়েছিলে নাকি? খুব সুন্দর ফেদার পায়রা।
0 পর থেকে রানিং, একই আছে, দেখাবার কিছু নাই।
বাহ, এই একটু আগে যেই নটটা তুমি দেখালে হাতে থাকছে না, বেরিয়ে চলে গেল, ওটা কি বাচ্চা না ভাই?
হ্যাঁ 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 ওটারই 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 বাচ্চা।
ওটারই বাচ্চা এটা, মানে আর একটু বড় হলে ও ওরকমই হবে।
হ্যাঁ ওটারই বাচ্চাটা সেম সেম হয়ে যাবে, সেম হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর। ঠিক আছে, ছেড়ে দাও।
এটা দিয়ে আমি মোটামুটি শেষ করলাম, কারণ আমার আর একটা বাড়িতে পায়রা আছে, বাড়ি বলতে আমার একটা বন্ধুর বাড়িতে পায়রা রয়েছে এখনো, পায়রা শেষ হয়নি এখনো, ঠিক আছে।
হুম,
এই আমি জোড়াটা লাস্ট দেখে শেষ করলাম, আমার দোকান ছাড়ার টাইম হয়ে গেছে, যা হবে আবার নেক্সট হবে।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ যে তুমি এতগুলো পায়রা আমাকে দেখিয়ে দিলে, আমার দর্শকরা দেখতে পাবে পুরো যে তোমার কি বলে সব ওল্ড ব্লাড লাইনের পায়রা।
আর কন্টিনিউ কল আসছে।
তো আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তুমি তো আমাদেরকে এতগুলো পায়রা দেখিয়ে দিলে, আমার দর্শকরা এত দেখতে পারবে, তো তাদের জন্য কিছু থাকবে কি সেল পারপাস?
থাকবে বলতে আমার কাছে তো এই মুহূর্তে খুব একটা মানে দেওয়ার মতন বেশি পায়রা নেই। আর তুমি আমার খোপটাও লাস্টে একটু দেখে ভিডিওতে দেখিয়ে দিও। আমার অত মানে হেভি বড় সেট আপ নয় যে আমি এত জোড়া সব কটা একবারে বসিয়ে আমি ডিম বাচ্চা করতে পারবো।
হুম,
তো আমি দিলে হয়তো 2-3 জোড়া মতন পায়রা হয়তো দিতে পারি, 2-3 জোড়া দিতে পারি।
তো তাতেই অনেক। তুমি 2-3 জোড়া যদি নাও তারা তাদের।
তার মধ্যে আমি এক জোড়া আমি বলে দেবো, ওটা খুবই ভালো পায়রা, কারণ লোককে ভুলভাল দিয়ে তো লাভ নেই।
হুম
এগুলোও ভালো পায়রা, কিন্তু ভালোর তো ভালো রয়েছে, ওই জোড়াটা অনেক বেটার হবে।
হুম হুম, একদম একদম।
ওই একটা আমি জোড়া দেখাচ্ছি, ওটা আপনার ভিডিওতে আগেও দেখিয়েছি, ওটা আমি দিয়ে দেবো, তাহলে তুমি বলছো গেলে দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, না হলে তো বন্ধুরা ইন্টারেস্ট পাবে না যে খালি দাদার ভিডিও আমাকে শখ করালো, আমাদের একটাও সেলের জন্য রাখলো না।
হ্যাঁ হ্যাঁ,
তো যে নেবে পায়রাটা উড়িয়ে দাদার নাম করতে হবে। আর দাদার দোকান তো আছেই, তোমরা জানো কোথায়, বলে দিয়েছি আগের ভিডিওতে।
এটা ডিম তাড়াতেই আছে, এটা কেউ যদি লাগে নিতে পারে, অসুবিধা নেই, ঠিক আছে। ডিম তাড়াতেই আছে এই পায়রাটা, নিয়ে গেলে রেজাল্ট পেয়ে যাবে। দেখুন এখনই ঠোকরাচ্ছে পায়রা।
তো দামটা কি, দামটা বলে দেবে?
এটা 1200 টাকা হলে দিয়ে দেবো, অসুবিধা নেই।
একটার দাম বলছো না দুটো?
দুটো দুটো দিয়ে দেবো।
কি বলছো গো, আমাকেই দিয়ে দাও তাহলে।
হ্যাঁ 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 দুটো।
দাদা এই দুটো পায়রা বলছে 1200 টাকায় দিয়ে দেবে। পায়রাগুলো তোমাদেরকে আরেকবার ভালো মতো আমি শখ করিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও।
আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ দেখিয়ে দাও দাদা। বাহ, যে নেবে বন্ধুরা দাদার কাছে কিন্তু আবার আসতে হবে, কিন্তু দাদা এখন বাচ্চা দিতে পারবে না তোমাদেরকে। কিন্তু এই পেয়ারটা খুব সুন্দর পেয়ার হবে। এটা নটটা তো?
নটটা এটা, হ্যাঁ হ্যাঁ নটটা ছেড়ে দিলাম,
এটা নটটা। মাদিটার চোখটা দেখিয়ে দাও। হ্যাঁ ছেড়ে দাও।
মাদিটা দেখাচ্ছি। সবাই কি আর 5000 6000 7000 দিয়ে পায়রা কিনতে পারবে?
বাহ,
এটা সেই সব ভাইদের জন্য বললাম যারা অল্প পয়সার মধ্যে পায়রা নিয়ে ওড়াতে চাইছে তাদের জন্য বললাম। যাদের অনেক পয়সা আছে তারা ওদের জন্য ছেড়ে দিন।
একটা খুব ভালো কথা বলেছে দাদা।
এটা পিলাঙ্কা আইসের মধ্যে, ওটা একদম কড়া চোখের একটু পায়রা ছিল, এটা একটু পিলাঙ্কা আইসের মধ্যে, ভালো পায়রা নিয়ে গিয়ে ওড়াতে পারবে, সমস্যা হবে না।
বাহ, খুব সুন্দর পায়রাটা দাদা দেখালো। দাদার সব পায়রা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, সব রেজাল্টেড পায়রা।
ঠিক আছে। এই যে পাঞ্জা দেখলে পাঞ্জা দেখিনি, ওটা নটটা তো ছেড়ে দিলাম না, একটা হাতে দুটো পায়রা ছিল বলে।
দাদা আগের
এই যে
দাদা তো তোমাদেরকে বলেছে দাদা ওই কোন বাচ্চা দিয়ে ম্যাচ খেলেছে সেটাও বলেছে। দাদা শীতেও মানে এই যে গরমটা গেল খেলতো, কিন্তু বর্ষার কারণে দাদা আর খেলতে পারেনি। দাদার দোকানে অনেক চাপ থাকে তো এই কারণে,
গরমে মানে অনেক চাপ হয়ে যায়, দোকানেও ওদিকে চাপাচাপি বেড়ে গেছিলো। আচ্ছা একটা সাদা জোড়া দিয়ে দেওয়া যেতে পারে, আমার
মানে তোমার যে ঘরের সাইজটা তুমি এত পায়রা রাখতে পারছো না।
অনেক এক্সেস হয়ে গেছে পায়রা, না হলে তো এগুলো ছিল, আমি তো হিসেবে মানে নিজে ডিম বাচ্চা করবো বলেই তো আমি নিয়ে এসেছি।
হুম, এটা কি পায়রা আছে দাদা?
দেখো এটা সাদা ম্যাড্রাস বললেই হবে।
এটা সেলের জন্য রাখবে তুমি?
হ্যাঁ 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 এটা দিয়ে দেবো, সমস্যা নেই।
বাহ বাহ বাহ
3 জোড়া পায়রা আমি রেখে দিচ্ছি।
বাহ, খুব সুন্দর পায়রাটা। তো এটা জোড়াই তো আছে তুমি বলছো?
হ্যাঁ, এটা জোড়াই আছে, জোড়াই আছে। মাদি দুটো মাদি দেখালাম, আগের যেটা দেখলাম ওটাও ল্যাংকাইসের মধ্যে।
আমি বলছি এই পায়রাগুলো কি নিয়ে গিয়ে ওরা ওড়াতে পারবে না ডিম বাচ্চা করার জন্য বেশি?
দেখুন পা দেখে নিন, ডিম বাচ্চা করলেই হবে, তো নষ্ট হয়ে যাবে ওড়ালে, ও তো ঘর খুঁজবে, ও তো এদিক ওদিক ধরা পড়ে যাবে, ব্যাস শেষ পায়রা।
ভিডিওর মধ্যে দাদা কিন্তু তোমাদেরকে সব বলে দিল, বেকার উড়িয়ে ব্লাড লাইনটা নষ্ট করবে তোমরা, তার থেকে ভালো ডিম বাচ্চা করে করে উড়িয়ে অবশ্যই আমাকেও জানাবে আমার ভিডিওতে।
ডিম বাচ্চা করবে, হ্যাঁ উড়িয়ে পড়বে। ওটারই নটটা এটা, এটা একটা চোখ একটু ডিস্টার্ব আছে, হ্যাঁ, কামড়া কামড়ি করেছিল, এর চোখটা একটু ডিস্টার্ব আছে, ঠিক আছে। বিডিং নিয়ে কোনো সমস্যা নেই, এইদিকের চোখটা দেখুন বুঝতে পারবেন কি পায়রা,
কোনো সমস্যা হলে দাদা আছে, তোমার কোনো চিন্তা নেই, তোমাদেরকে কোনো চিন্তা হবে না।
খুব ভালো পায়রা, সমস্যা হবে না কোনো।
তো এই জোড়াটা কত টাকা দাম রাখবে দাদা?
এটা সেম প্রাইস একই।
এটাও 1200 টাকাই রাখবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সাদা সাদা ম্যাড্রাস আছে, তাই তো?
হ্যাঁ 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 সেম প্রাইস আছে, ভালো। হুম হুম দেখো
বাহ, খুব সুন্দর পায়রাটা। চোখে একটু প্রবলেম আছে, ওটা ব্রিডিংয়ে।
ওদের চোখটা কামড়া কামড়ি করে ওরকম হয়ে গেছে, কিন্তু কানা নেই, কিন্তু
পায়রাটা চোখে সব দেখতে পারে, খালি কামড়া কামড়ি করে ওই জায়গাটা।
কামড়া কামড়ি করে পর্দাটা নিচের দিকে চলে এসেছে।
পায়রাটা খুব সুন্দর পায়রা আছে, এটাও 1200 টাকাই রাখবে।
হুম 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 এটাও ডিম তাড়ার মধ্যেই রয়েছে।
মানে নিয়ে গেলে সপ্তাহখানেকের মধ্যে করাতে পারবে।
হ্যাঁ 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 ওই ডিম তাড়ার মধ্যেই রয়েছে এই জোড়াটাও।
বাহ।
এই জোড়াটা খালি একটু আমার কস্টলি কেনা ছিল, একটুকুনি আমার দাম লাগবে, ঠিক আছে।
হুম হুম
কালো দানার মধ্যে এটা একদম রেজাল্টেড পায়রা হবে, কোনো সমস্যা হবে না। এটা তুমি নিয়ে গিয়ে বন্ধুরা বাচ্চা তুলে আমায় কমেন্ট করবে, ঠিক আছে।
একদম। হুম,
এটা একটু কস্টলি হবে, আমার জোড়াটা 2500 টাকা লাগবে, ঠিক আছে।
এটা জোড়াটা একবারে তাহলে নিয়ে আসো হাতে আরেক।
দেওয়া নেই। হ্যাঁ, আমার তো মানে জোড়া আলাদা আলাদা করা ছিল, খাঁচার মধ্যে আমি মাদি বাইরে রেখে দিই আর নরগুলো ছাড়া থাকে, জোড়া কাটা আছে। এই জোড়াটা আমার খালি একটু দাম লাগবে, বাকি আমার ওই পায়রাগুলো আমি কম পয়সায় ছেড়ে দেবো, কোনো সমস্যা নেই।
তো বন্ধুদেরকে আরেকবার দামটা বলে দাও তোমার।
এটা 2500 টাকা হলে আমি ছেড়ে দেবো।
2500 টাকায় দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোই কালো দানা চোখের পায়রা আছে, হেভি ডিপ কালো দানা নয়, হালকা কালো দানার মধ্যে পায়রাগুলো সলিড পায়রা হবে।
এটা কি চোখের পায়রা আছে? কালো দানা চোখে, তাই তো?
যে নেবে সে বলবে হ্যাঁ পায়রা দুটো পেয়েছি, ঠিক আছে। এই পয়সার মধ্যে আমার বাড়ি থেকে এসে নিয়ে যাবে, না উঠলে এই দুটো পায়রার আমি গ্যারেন্টি দিলাম, ফের বাড়িতে ফেরত দিয়ে যেতে পারে, সমস্যা নেই, আমি রিটার্ন নিয়ে নেবো বাচ্চা যদি না হয়, ঠিক আছে।
ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। কেউ গ্যারান্টি দেয় না আজকের দিনে। খুব সুন্দর পায়রাটা।
এই দুটো।